থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল হাসান সোনামানিক। আমি দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছি। ছাত্র রাজনীতির ফলস্বরূপ আমাকে ছাত্র রাজনীতিতে কোনো প্রকার ক্রাইটেরিয়ার কারণে আমি ছাত্রদল থেকে মানে চলে যেতে হয়। তো আমাদের নেতৃবৃন্দরা আমাকে ছাত্র রাজনীতির ফলস্বরূপ স্বেচ্ছাসেবক দলে, কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলে 2022 সালে সদস্য সচিব নির্বাচিত করে। আন্দোলন সংগ্রামে আমাদের ভূমিকার কারণে এই আমরা পরবর্তী কমিটির এই 5ই আগস্ট পরবর্তী যে কমিটি হয় সেই কমিটিতে আমাকে আহ্বায়ক হিসেবে মূল্যায়ন করে। আমরা কোতোয়ালি থানার গত কয়েকদিন আগে যে আহ্বায়ক কমিটি দিয়েছি ৮ ওয়ার্ডে, আমরা গতবারও ৮ ওয়ার্ডে কমিটি দেওয়ার জন্য সক্ষম হয়েছি। ৮ ওয়ার্ডের ওই কমিটি এবং নতুন পুরাতন সকলের সমন্বয়ে আমাদের সাথে দীর্ঘদিন যারা রাজপথ আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে নিয়ে সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা দের সমন্বয়ে ওয়ার্ড কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি, মহানগরের সিনিয়র নেতৃবৃন্দ এবং আমরা সকলে মিলে একটা গঠনমূলক একটা এই শক্তিশালী কমিটি উপহার দিয়েছি। আশা করি এই কমিটি আগামী নির্বাচনে সেন্টারে সেন্টারে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল প্রতিটা নেতাকর্মী ভ্যানগার্ড হিসেবে কাজ করবে এবং ধানের শীষের বিজয় ছিনিয়ে আনবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, এই যে নির্বাচন নিয়ে একটা ষড়যন্ত্র চলছে আমরা দেখছি, এটা বিষয়টা কি?
নির্বাচন তথা বাংলাদেশ, বাংলাদেশ নিয়ে একটি ষড়যন্ত্র সবসময় চলে, সবসময় বাংলাদেশ নিয়ে একটি ষড়যন্ত্র চলে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, আমরা সবসময় এই ষড়যন্ত্রের প্রতিবাদ করে আসছি, এই ষড়যন্ত্রের মোকাবেলা করে আসছি, আগামীতেও মোকাবেলা করে যাব। আশা করি বর্তমান সরকার বুঝতে পারছে বাংলাদেশের অবস্থা, তিনি এই চৌকস নেতৃত্ব, উনি আশা করি নির্বাচন বিলম্ব করবে না। যত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণের এতদিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক ধানের শীষ প্রতীকের প্রার্থীদেরকে নির্বাচিত করার জন্য একটি সুষ্ঠু নির্বাচন দ্রুত সময়ের মধ্যে দিবে আমরা আশা রাখি। আর যদি নির্বাচন দিতে ওনারা ব্যর্থ হয় তাহলে আমাদের ইতিহাস আছে, আমরা আন্দোলন করে ফ্যাসিবাদী এই শেখ হাসিনাকে বিতাড়িত করেছি বাংলাদেশ থেকে। তাহলে আমরা যদি যত সময়ে নির্বাচন যদি আমরা না পাই, আমরা আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন আদায় করে নিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, একটা মৌলবাদী যে গোষ্ঠী রয়েছে, যেটা যে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে মৌলবাদী একটা যে।
আসলে সবসময় একটা দিক থাকে, একটা দিক থাকে পজিটিভ দিক, একটা দিক থাকে নেগেটিভ দিক। ষড়যন্ত্রকারীরা সবসময় সজাগ থাকে ষড়যন্ত্র করার জন্য, আর আমরা দেশপ্রেমিক যে অংশ আছি আমরা সবসময় সজাগ থাকব ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য।